এ হলো নাইম, বয়স ১৩ হবে প্রায়। ৭টার অ্যালার্ম বাজতে বাজতেই ঘুম থেকে উঠে পড়ল। সোজা চলে গেল ওয়াশরুমে। সুন্দরভাবে ফ্রেশ হয়ে স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে ডাইনিং টেবিলে গেল। যে দেখল সকালের নাস্তা রেডি। সে কোনো রকমে খেয়ে উঠতে চাইল, তবে তার মা তাকে আরও খাওয়াতে চাইল, কিন্তু সে খাবে না বলে জানায়। মা ছেলের এমন কাহিনী চলছিল এমন সময়ে ঘটনা এমন হলেও পারত, কিন্তু ঘটনা হলো তার উল্টো। নাইম ঘুম থেকে উঠে ঠিকই, তবে খাট থেকে নয়, চাটাইয়ের বিছানা থেকে। দাঁত মাজে ঠিকই, তবে পেস্ট দিয়ে নয়, কয়লা দিয়ে। তার বাবা মা নেই, না আছে এমন কেউ যে তাকে আগলে রাখবে। তবে এত সব অপূর্ণতার মাঝেও তার ছিল এক গ্রেট আইডিয়া, যেটা তাকে পরবর্তী ১০ বছরের মধ্যে দেশের অন্যতম ধনীতে পরিণত করে। কী বা ছিল তার আইডিয়া, কিভাবেই বা সেটা তাকে এত বড় ধনী বানালো, জানতে হলে আমাদের প্রবেশ করতে হবে নাইমের ইন্টারমিশনে। So let's go. Naim মূলত একটি হোটেলে কাজ করত। তার কাজ ছিল খাবার পরিবেশন, পানি পরিবেশন ইত্যাদি। এর জন্য তাকে দেওয়া হতো মাত্র ৫,০০০ টাকা। হঠাৎ একদিন তাদের হোটেলে এক লোক আসে। ৩-৪টা গাড়ি, ৫-৬ জন বডিগার্ড। নাইম কোনো সময় এমন লোক দেখেনি, তাই সে তার সিনিয়রকে এ ব্যাপারে জিজ্ঞেস করে। সে বলে, কি তুই একে চিনিস না? এ হলো আমাদের দেশের অন্যতম ধনী লোক। সবসময় অন্যমনস্ক থাকা নাইম হঠাৎ সজাগ হয়ে উঠল। সে লোকটির প্রতিটি বিষয়ে খেয়াল রাখল এবং যত্ন সহকারে তার জন্য খাবার পরিবেশন করল। লোকটি খুশি হয় এবং নাইমের দিকে ৫,০০০ টাকা বাড়িয়ে দেয়। নাইম সাথে সাথে বলে উঠল, আমার টাকা লাগবে না, বরং আমি আপনাকে একটি প্রশ্ন জিজ্ঞেস করতে চাই। লোকটি অবাক হলো এবং বলল, ঠিক আছে, কি তোমার প্রশ্ন? নাইম বলল, আপনি কিভাবে এত সম্পদের মালিক হলেন? লোকটি সামান্য হাসল এবং গভীরভাবে বলল, সর্বদা নিজের উদ্দেশ্য গোপন রাখো। এটা বলেই লোকটি চলে গেল। নাইম সেই সারা দিন চিন্তা করল, কিন্তু তার কথার কোনো হদিস করতে পারল না। তবে সেই রাতে তার বাবার ট্রাঙ্ক ঘাটাঘাটি করার সময় সে একটি বেশ মোটা খাম পেল। খামটা খুলতেই তার থেকে বেরিয়ে এলো ১ লক্ষ টাকা। এটা দেখে নাইমের প্রায় দম বন্ধ হবার উপক্রম। ভিতরে সে একটি চিকন মতো ডায়েরিও পেল, যার উপর তার বাবার নাম লেখা ছিল। তার বাবা মা উভয়ই গার্মেন্টস শ্রমিক ছিলেন। তার যখন ৫ বছর তখন তার বাবা মা এক গার্মেন্টস দুর্ঘটনায় মারা যায়।
তার বাবার জীবনের ইচ্ছা ছিল একটি গার্মেন্টস প্রতিষ্ঠা করার, তাই সে এই টাকা জমিয়েছিল এবং নাইমের হাতের ডায়েরিটি ছিল গার্মেন্টস প্রতিষ্ঠার রোড ম্যাপ। বাকি সারা রাত নাইম সেই ডায়েরিটা পড়ল এবং অর্ধেক পড়ে ফেলল। সকালে সে কাজে গেল, তবে সে একদম চুপচাপ ছিল। তার সিনিয়র তাকে নিয়ে মজা করে, তবে সে একদম চুপই থাকে। রাতে সে আবার ডায়েরিটা খুলে এবং বাকি অর্ধেক পড়ে ফেলে। শেষে সে এটা বুঝতে পারে যে গার্মেন্টস প্রতিষ্ঠা করতে তার 1 কোটি টাকা তো লাগবেই, কিন্তু সে এত টাকা কই পাবে? হঠাৎ তার মাথায় এক চমৎকার বুদ্ধি ঝিলিক দেয়। তার চিন্তা মতো সে সেই বছরের বাকি সময়টা তার কাজেই ব্যয় করে। তবে পরের বছর গ্রীষ্মের আগেই সেই 1 লক্ষ টাকা ও তার জমানো কিছু টাকা নিয়ে কক্সবাজার গিয়ে পৌঁছায়। তার সবসময় ইচ্ছা ছিল একটি জুসের দোকান দেয়ার, তাই সেখানে সে গড়ে তোলে তার জুসের দোকান। দিনে দিনে তার মুনাফা বাড়তেই থাকে। প্রায় 5 বছর পর তার কক্সবাজারে 8টি জুসের দোকান প্রতিষ্ঠিত হয়। তার ব্যাংক অ্যাকাউন্টে তখন 1 কোটির বেশি টাকা ছিল। সে তখন তার পরিকল্পনা অনুযায়ী সব দোকান বিক্রি করে দেয়। তার এই আচরণে সবাই বিভ্রান্ত হয়ে পড়ে। সে চলে যায় চট্টগ্রামে। সেখানে বিক্রিত সকল টাকা এবং তার ব্যাংকের টাকা দিয়ে সকলের দৃষ্টির আড়ালে গড়ে তোলে তার বিশাল গার্মেন্টস ব্যবসা। মাত্র 6 বছরের মধ্যে সে প্রায় 10টিরও বেশি গার্মেন্টস গড়ে তোলে। তার পণ্যের সুনাম ছড়িয়ে পড়ে চারদিকে। সে দেশের অন্যতম ধনীর তালিকায় উঠে যায়। এমনই একদিন ঢাকায় তার কোম্পানির মূল ব্রাঞ্চে আসার পথে তার খুব খিদে পায়। সে এদিক ওদিক তাকায় এবং একটি হোটেল দেখতে পেয়ে ড্রাইভারকে গাড়ি থামাতে বলে। নাইম গাড়ি থেকে নেমে হোটেলে প্রবেশ করে। বাইরে তার বডিগার্ডরা লাইন ধরে দাঁড়িয়ে থাকে। নাইমের জন্য খাবার পরিবেশন করে 13 বছরের এক ছেলে। সে নাইমকে যত্ন সহকারে খাবার পরিবেশন করে। নাইম খুশি হয় এবং ছেলেটিকে বলে, তুমি কি চাও? ছেলেটি উত্তরে বলে, আপনার ধনী হওয়ার পিছনে রহস্য কি? নাইমের মনে পড়ে যায় সেই 10 বছর আগের কথা। সে মুচকি হাসে এবং ছেলেটিকে বলে, কনসিল your intention, অর্থাৎ নিজের উদ্দেশ্য গোপন করো। জীবন হচ্ছে দাবা খেলার মতো। আপনার প্রতিপক্ষ যদি আপনার চাল জেনে যায় তবে আপনি বেশিক্ষণ টিকতে পারবেন না। আপনাকে খেলা থেকে বিদায় নিতে হবে। যদি আপনি জীবনের খেলায় জয়ী হতে চান তবে আপনাকে তৈরি করতে হবে ধোঁয়াশা। আপনার উপস্থিতি সবাই অনুভব করবে ঠিকই, তবে আপনাকে ছুঁতে পারবে না। যদি আমরা নাইমের ঘটনাটি ভালোভাবে দেখি তবে আমরা দেখব সে তার উদ্দেশ্য সম্পর্কে কাউকে উপলব্ধি পর্যন্ত করতে দেয়নি। যদি সে বলে বেড়াতো তার উদ্দেশ্যের কথা, তবে হয়তো তার জায়গায় আজ অন্য কেউ থাকত। আমাদের সকলের উচিত এই ঘটনা থেকে শিক্ষা নেওয়া। আমরা প্রায়শই বুক ফুলিয়ে অন্যের কাছে আমাদের উদ্দেশ্য বলে দেই, যার ফলাফল দাঁড়ায় শূন্য। তো আজ এ পর্যন্তই। 48 লসের অন্যান্য ভিডিও দেখতে ডিসক্রিপশন বক্স বা স্ক্রিনে ওঠা ভিডিওতে ক্লিক করুন।